আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, কেমন আছেন সবাই?
প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে আল্লাহ তাআলা তার বান্দাদের কত অদ্ভুত এবং অসাধারণ ক্ষমতা দান করতে পারেন? যখন কোনো নবী বা রাসূলকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দেওয়া হয়, তা কেবল তার প্রজ্ঞা এবং ন্যায়বিচারের প্রতিফলন। আজ আমরা আলোচনা করব হজরত সুলাইমান আলাইহিস সালামের একটি অসাধারণ কাহিনী সম্পর্কে। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিস সালামের পুত্র, একজন মহান নবী যিনি আল্লাহর দানে পৃথিবীর সবচেয়ে বিস্তৃত রাজ্যের শাসক ছিলেন। কিন্তু তার শাসনের বিশেষত্ব ছিল এতে যে তিনি কেবল মানুষের উপর নয়, বরং জিন, পশু, পাখি এবং এমনকি বাতাসের উপরও নিয়ন্ত্রণ রাখতেন। এই কাহিনীতে আমরা দেখব সুলাইমান আলাইহিস সালাম জিনদের উপর কিভাবে শাসন করতেন এবং এর মধ্য দিয়ে আল্লাহর কুদরত এবং তার বান্দাদের প্রতি দয়ার প্রমাণ পাব। এটি আমাদের শেখাবে যে সত্যিকারের ক্ষমতা আসে আল্লাহর আনুগত্য থেকে এবং তা ব্যবহার করতে হয় ন্যায়ের সাথে। ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, যাতে এই কাহিনী আপনার জীবনে অনুপ্রেরণা হয়ে ওঠে। হজরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন অত্যন্ত প্রজ্ঞাবান নবী। তার পিতা হজরত দাউদ আলাইহিস সালামের পর আল্লাহ তাআলা তাকে এক বিশাল রাজ্যের উত্তরাধিকারী করেন। কোরআন মজিদে আল্লাহ বলেন, আমরা সুলাইমানকে দাউদের উত্তরাধিকারী করেছি এবং তিনি বলেছিলেন, হে লোকসকল, আমাদেরকে পাখিদের ভাষা শেখানো হয়েছে এবং আমাদেরকে সবকিছু দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটি স্পষ্ট অনুগ্রহ। সূরা আন-নামল ষোলো। সুলাইমান আলাইহিসসালামের কাছে আল্লাহর সবচেয়ে বড় দান ছিল জিনদের উপর নিয়ন্ত্রণ। জিনরা হলেন অদৃশ্য প্রাণী যারা আগুন থেকে সৃষ্টি এবং তারা মানুষের মতোই ভালো মন্দ করতে পারে। কিন্তু সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যে জিনরা তার আদেশের অধীন ছিল। কোরআনে বলা হয়েছে, আর সুলাইমানের জন্য জিনদেরকে দাসত্বে নিয়োজিত করা হয়েছে, যারা তার জন্য মহল নির্মাণ করত, মূর্তি তৈরি করত, বড় বড় পাত্র এবং স্থির কড়াই তৈরি করত। সূরা সাবা বারো তেরো। এই জিনরা ছিল বিভিন্ন ধরনের, কিছু ইফরিত শক্তিশালী জিন, কিছু শয়তানি প্রকৃতির, কিন্তু সবাই সুলাইমানের আদেশ মেনে চলত। একবার কল্পনা করুন, সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে যাত্রা করছেন। তার সেনায় ছিল মানুষ, জিন এবং পশু পাখি। কোরআনে বর্ণিত একটি ঘটনায় সুলাইমান আলাইহিসসালাম তার সেনা পর্যবেক্ষণ করছিলেন। তিনি দেখলেন যে হুদহুদ পাখি, এক ধরনের পাখি, অনুপস্থিত। তিনি বললেন, হুদহুদকে আমি কেন দেখছি না, নাকি সে অনুপস্থিতদের মধ্যে? সূরা আন্নামুল কুড়ি। হুদহুদ এসে সাবাদেশের রানী বিলকিসের কথা বলল। কিন্তু এখানে জিনদের ভূমিকা আসে যখন সুলাইমান আলাইহিসসালাম রানীর সিংহাসন আনার আদেশ দেন। তিনি বললেন, হে পরিষদবর্গ, তোমাদের মধ্যে কে আমার কাছে তার সিংহাসন নিয়ে আসবে তারা আমার কাছে আত্মসমর্পণ করার আগে? একজন ইফরিত জিন বলল, আমি আপনার স্থান ত্যাগ করার আগেই তা নিয়ে আসব এবং আমি এতে শক্তিশালী বিশ্বস্ত। কিন্তু সুলাইমানের কাছে যিনি কিতাবের জ্ঞানী ছিলেন, তিনি আরও দ্রুত সিংহাসন আনতে সাহায্য করেন। সূরা আন্নামুল আটত্রিশ চল্লিশ।
এখানে দেখা যায়, জিনরা সুলাইমানের আদেশে অসম্ভব কাজও করে ফেলত, কিন্তু তার শাসন ছিল কঠোর। যদি কোনো জিন অমান্য করত, তাহলে তাকে শাস্তি দেওয়া হতো, যেমন শিকলে বেঁধে রাখা বা কঠিন কাজে লাগানো। সুলাইমান আলাইহিস সালামের শাসনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল তার মুদ্রা বা রিং। ইসলামী কাহিনীতে বলা হয় যে এই রিংয়ে আল্লাহর নাম খোদাই করা ছিল এবং এর মাধ্যমে তিনি জিনদের নিয়ন্ত্রণ করতেন। রিংয়ের লোহার অংশ দিয়ে ভালো জিনদের নিয়ন্ত্রণ আর পিতলের অংশ দিয়ে মন্দ জিনদের। কিন্তু এই ক্ষমতা ছিল আল্লাহর দান, কোনো জাদু নয়। তিনি জিনদের দিয়ে মহান কাজ করিয়েছিলেন, যেমন বাইতুল মোকাদ্দেস মসজিদ নির্মাণ, সমুদ্র থেকে মুক্তা আহরণ এবং বিভিন্ন নির্মাণ কাজ। কোরআনে বলা হয়েছে, জিনদের মধ্যে কেউ কেউ তার সামনে কাজ করত তার প্রভুর অনুমতিক্রমে, আর যে আমার নির্দেশ থেকে বিচ্যুত হতো তাকে আমরা জ্বলত আগুনের আজাবের স্বাদ গ্রহণ করাতাম। সূরা সাবা বারো। এতে দেখা যায় যে সুলাইমানের শাসন ছিল ন্যায়পরায়ণ। তিনি জিনদের দিয়ে ভালো কাজ করাতেন এবং অমান্যকারীদের শাস্তি দিতেন। একদিন সুলাইমান আলাইহিস সালাম তার সভায় বসেছিলেন। জিনরা তার সামনে হাজির হয়ে কাজের হিসাব দিত। একজন শক্তিশালী জিন এসে বলল, হে নবী, আমরা আপনার আদেশে সমুদ্রের গভীর থেকে ধন সম্পদ নিয়ে এসেছি। সুলাইমান আলাইহিস সালাম তাদের প্রশংসা করলেন এবং বললেন, এ সব কিছু আল্লাহর অনুগ্রহ। তোমরা আল্লাহর আদেশ মেনে চলো, তাহলে তোমাদের জন্য রহমত আছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।